তো যদি আপনি একজন Facebook ইউজার্স হন আর এই হিডেন সেটিংয়ের ব্যাপারে এখনও জানেন না, তাহলে আপনার বিশাল বড় লস হয়ে যাবে। যখন আপনি ফেসবুকের ভেতরে কোনো স্টোরি দেন বা রিলস ছাড়েন বা কোনো ধরনের ফটো বা টেক্সট পোস্ট করেন, সেগুলোর উপরে বেশি ভিউজ আসে না। এর কারণ আপনার যে সেটিং, এটা ফ্রেন্ড ওয়াইজ করা আছে, এটা কিন্তু আপনার পাবলিশ করা নেই। আর যদি এই সেটিংটা আপনি পাবলিশ করে নেন, ফ্রেন্ড ওয়াইজ না থাকে, তাহলে আপনি যখন কোনো রিলস ছাড়বেন বা কোনো স্টোরি দেবেন বা কখনো ফটো বা টেক্সট ছাড়বেন, সেগুলোর উপরে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ আসবে। যারা জানে এই সেটিংটার ব্যাপারে তারা কিন্তু এই সেটিংটা করে রেখেছে আর তাদের ভিডিওতে কিন্তু প্রচুর ভিউজ আসে। তো এই সেটিংটা করে যদি আপনি ফেসবুকের ভেতরে রিলস দেন, হতে পারে আপনার রিলস ভাইরাল হতে পারে, কারণ এটা আপনার ফ্রেন্ড ওয়াইজ থাকবে না, আপনার ফ্রেন্ডের কাছে সাজেস্ট হবে না, এটা পুরো অল ইন্ডিয়ার মধ্যে সাজেস্ট হবে। যেখানে যেখানে facebook থাকে, facebook ইউজ হয়, প্রত্যেকটা মানুষের কাছে সাজেস্ট হবে যদি আপনার ভিডিও ভালো হয়। তো কিভাবে হিডেন সেটিংটা করবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম বন্ধুরা আমি facebook এখানে ওপেন করে নিচ্ছি। যদি আপনার ফ্রেন্ড ওয়াইজ করা থাকে, এটাকে আপনাকে পাবলিশ করতে হবে, ঠিক আছে? তো এটা করার জন্য আমি আমার facebook দেখুন ওপেন করে নিয়েছি, ঠিক আছে? থ্রি লাইনের অপশান দেখছেন কোণেতে, এইখানে একটা ট্যাব দিয়ে দিন। এবার দেখুন বন্ধুরা, ওপর দিকে একটা সেটিংয়ের আইকন দেখা যাচ্ছে, এইখানে ট্যাবটা দিয়ে দিন। এইখানে ট্যাব দেওয়ার পর আপনার যে ফার্স্ট সেটিং থাকবে এটা হবে মিডিয়া। মিডিয়া বলে এখানে একটা অপশান দেখছেন, এইখানে ট্যাব দেবেন। এইখানে ট্যাব দেওয়ার পর ডেটা 40% সেভের যে অপশান রয়েছে এটা অবশ্যই চালু করে দেবেন। এটা চালু করে দিলে কী হবে, যখনই আপনি ফেসবুকটা ইউজ করবেন, আপনার যদি মোবাইল নেট হয় 1 জিবি বা 2 জিবি, তাহলে কি হবে, এই সেটিংটা অন করে দিলে আপনার মোবাইল ডেটাটা কম খাবে, 40% ডেটা আপনার সেভ হয়ে যাবে 100-র মধ্যে। এই জিনিসটা অবশ্যই অন করে রাখবেন। এরপরে বন্ধুরা 2 নম্বর সেটিংটি করার জন্য এইখানে দেখবেন, এইখানেই কোথাও যাওয়ার দরকার নেই, এইখানে পেয়ে যাবেন প্রফেশনাল মোড বলে এখানে একটা অপশান দিচ্ছে, এখানে ট্যাপ দেবেন। এরপরে নিচে দিচ্ছে how people find and contact you, এইখানে ট্যাপ দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর যে ফার্স্টের সেটিংটা আমাদের রয়েছে who can send you friend request, মানে আপনি কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান, তো এইটাই সবার প্রথম ট্যাপ দেবেন। এটা আপনি এভরি বা ফ্রেন্ড ওয়াইজ ফ্রেন্ড করতে পারেন, মানে আপনার যারা ফ্রেন্ডের ফ্রেন্ড রয়েছে তাদেরকে পাঠাতে চান না এভরি, তো আমি সবাইকে পাঠাতে চাই, তাই এখানে এভরি করে সেভ করে দেবো। এরপরে বন্ধুরা who can send your friend request list, মানে আমার যে ফ্রেন্ড রিকোয়েস্টের লিস্টটা রয়েছে এটা কারা কারা দেখতে পাবে, আমার যারা ফ্রেন্ড রয়েছে তারা শুধু দেখতে পাবে, না যারা আমার ফ্রেন্ডের এক্সটার্নাল ফ্রেন্ড রয়েছে তারা দেখতে পাবে, না শুধু আমি দেখতে পাবো, না পাবলিশ। তো এটা আমি পাবলিশ করে রেখেছি, আপনি আপনার মন অনুযায়ী এটা সেট করতে পারেন। যদি ফ্রেন্ড ওয়াইজ করে ফ্রেন্ড করতে চান এটা সিলেক্ট করবেন, যদি শুধু ফ্রেন্ড করতে চান তাহলে এটা সিলেক্ট করবেন, অনলি মি করতে চাইলে এটা করবেন, মানে আপনার ফ্রেন্ড লিস্টে কারা রয়েছে এটা কিন্তু কেউ দেখতে পাবে না। তো জাস্ট আমি পাবলিশ করে রেখে সেভ করে দিচ্ছি।
তো এই সেটিংগুলো আপনারা আপনার মনের মতো করতে পারেন, ঠিক আছে। এরপরে রয়েছে বন্ধুরা পোস্ট। দেখুন এই পোস্টে ট্যাপ দেবেন, তারপরে এখন দেখুন how can see your post, এইখানে ট্যাপ দেবেন। তো এটা আমি পাবলিশ করে রেখেছি, এখানে পাবলিশ করে দিতে হবে, আপনাকে পাবলিশ করে সেভ করে দিতে হবে। তাহলে কী হবে, যখন আপনি কিছু পোস্ট করবেন সেটা কিন্তু পাবলিশ হবে, ফ্রেন্ড ওয়াইজ ফ্রেন্ড থাকবে না। এইটা করে নেবেন। এরপরে রয়েছে স্টোরি, স্টোরিতে ট্যাপ দেবেন। স্টোরিতে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা সেম এই যে উপরের অপশানটা স্টোরি, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর স্টোরি এখানে যার ফ্রেন্ড করা রয়েছে সেখানে পাবলিশে ক্লিক করে সেভ করে দেবে। এখানে দেখুন পাবলিশে ক্লিক করে আমি সেভ করে দিলাম। তো এইখানে আর কোনো সেটিং নেই, এখান থেকে ব্যাক করে দেবো। এরপরে রয়েছে বন্ধুরা স্টোরি হয়ে গেল আমাদের রিলস। তো রিলসের অপশানে ট্যাপ দেবো। দেখুন এখানে how can see your reels, এইখানে ট্যাপ দেবেন। ফ্রেন্ডরা দেখতে চায় না, এখানে ফ্রেন্ডের এক্সটার্নাল ফ্রেন্ড, তো আমি এখানে পাবলিশ করে রেখেছি, তো এখানে সেভ করে দেবো। আপনি এখানে পাবলিশ করে সেভ করে দেবেন, ঠিক আছে। এরপরে বন্ধুরা রয়েছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, মানে যে আপনি কন্টেন্টটা ক্রিয়েট করছেন সেই কন্টেন্টটা ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট দুজনের জন্যই। তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো এইখানে দেখুন ফার্স্টে যে সেটিংটা রয়েছে এখানে ট্যাপ দেবেন, এটা পাবলিশ করে সেভ করে দেবেন। এরপরে যে সেকেন্ড সেটিং, এখানে দেখুন অনলি মি করা আছে, এটাকেও পাবলিশ করবেন, সেভ করে দেবেন। তারপরে এখানে এরপরে ট্যাপ দেবেন, এটাকেও পাবলিশ করবেন, এখানে সেভ করে দেবেন। এরপরেরটা ট্যাপ দেবেন, এটাকেও পাবলিশ করে সেভ করে দেবেন, এখানে পাবলিশ করবেন, এখানে ফ্রেন্ড করা আছে, এখানে পাবলিশ করবেন, সেভ করে দেবেন। মানে এখানে প্রত্যেকটা সেটিং আপনি পাবলিশ করে দেবেন যেখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট রয়েছে, আর এগুলোর জন্যই আপনার ভিডিও ভাইরাল হবে। এখানে অনেকেই কিন্তু সেটিং ভুল থাকে, তো এই অবশ্যই এখানে সেটিংটা চেক করে নেবেন। আশা করি বন্ধুরা এই জিনিসটা আপনাদেরকে বোঝাতে পারলাম। দেখুন এখানে যে কয়েকটা সেটিং বললাম, এই কয়েকটা সেটিং করলেই কিন্তু আপনার পুরো কাজ এখানে শেষ হয়ে গেছে। এবার আপনি এখানে যে কোনো ধরনের স্টোরি বা রিলস বা কোনো ধরনের পোস্ট বা টেক্সট যদি আপলোড করেন তাহলে সেটার উপরে আপনার অবশ্যই ভিউজ আসবে, যদি আপনার সেই কন্টেন্টটার ওপরে দম থাকে, কন্টেন্টটা ভালো হয়। আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। চলুন গুড বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।